হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair এর নতুন আর একটি ভিডিওতে। যারা অফিসে কাজের জন্য হার্ডলি একটা ল্যাপটপ চাচ্ছেন, প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করবেন বা গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য আজকে এই ভিডিও। আজ মোবাইল ওয়ার্ক স্টেশনের একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটির মডেল হচ্ছে HP ZBook 17 G5। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন জেডবুকের পরে 17, 14, 15 কি কারণে থাকে বা ওইটা দিয়ে আমরা কি বুঝি। 14, 15, 17 এটা দিয়ে আমরা ডিসপ্লে সাইজটা বুঝি। 14 হলে ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, 15 হলে ডিসপ্লে সাইজ হবে 15.6 ইঞ্চি অ্যান্ড 17 হলে ডিসপ্লে সাইজ হবে 17 ইঞ্চি। এটা যেহেতু HP ZBook 17 G5, সেহেতু এটার ল্যাপটপের ডিসপ্লে হচ্ছে 17 ইঞ্চি। আমি আউটলুকটা দেখা দিচ্ছি ল্যাপটপের। এটা হচ্ছে ডায়মন্ড কাট। আর টপ পার্টটা যদি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন হবে। ব্যাক সাইডটা যদি দেখাই কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো দাগ পাবেন না। এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে ফিচারগুলো যা যা থাকছে সম্পূর্ণটা আমি দেখাই দিচ্ছি এই ভিডিওতে, একটু ক্লোজ করেন তাহলে বুঝতে পারবেন। ল্যাপটপটি প্রসেসর হচ্ছে ইন্টেলের, সিপিইউ হচ্ছে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন। জেনারেশনটা হচ্ছে 1000 উপরে থাকলে ফার্স্ট জেনারেশন, 2000 উপরে থাকলে সেকেন্ড জেনারেশন, 8000 উপরে আছে তার মানে এই ল্যাপটপটা হচ্ছে 8 জেনারেশন। এই ল্যাপটপটির প্রসেসর হচ্ছে এইচ প্রসেসর। এখন এইচ প্রসেসর দিয়ে আমরা কি বুঝি? এইচ প্রসেসর হচ্ছে গেমিং প্রসেসর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি প্রসেসর স্পিড হচ্ছে 2.50 গিগাহার্টজ, আপ টু বাস স্পিড হচ্ছে 2.50 গিগাহার্টজ। ল্যাপটপটির কোর হচ্ছে 4 কোর, লজিক্যাল প্রসেসর হচ্ছে 8 আর L3 cash হচ্ছে 8 MB। ল্যাপটপটির মেমোরি মানে র্যাম কত জিবি আছে, মেমোরি বা র্যামটা রয়েছে 8 জিবি, অ্যাভেলেবেল সিটি র্যাম পেয়ে যাচ্ছি 7.8 জিবি। এই ল্যাপটপটির র্যাম স্পিড হচ্ছে 2667 মেগাহার্টজের DDR4 এর র্যাম। এই ল্যাপটপটির র্যামের স্লট রয়েছে 4টি, একটা র্যাম বিল্ড করা আর তিনটা র্যামের স্লট খালি আছে, আপনি যে যার মতো বাড়িয়ে নিতে পারবেন। এখানে ক্লোজ করলে দেখতে পাবেন চারটা স্লট আছে, একটা স্লট হচ্ছে বিল্ড করা আর তিনটা স্লট র্যামের স্লট খালি রয়েছে। ল্যাপটপটি হার্ড ডিস্ক রয়েছে যা হচ্ছে 512 জিবি, অ্যাভেলেবেল ক্যাপাসিটি পাচ্ছি 466 জিবি। এই ল্যাপটপটিতে হার্ড ডিস্কের স্লট রয়েছে একটা, এসএসডি স্লট রয়েছে দুইটা। আমরা এসএসডি লাগাতে পারবো দুইটা স্লটে আর হার্ড ডিস্ক লাগাতে পারবো একটা। টোটাল হার্ড ডিস্ক আর এসএসডি স্লট তিনটা পেয়ে যাচ্ছে এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি M.2 NVMe দোনোটা এসএসডি সাপোর্টেড। ল্যাপটপটি ওয়াইফাই দেওয়া আছে ইন্টেল ওয়্যারলেস AC 9560 160 মেগাহার্জের ওয়াইফাই কার্ড লাগানো রয়েছে। ওয়াইফাই কার্ড দিয়ে আমি যে কোনো রাউটারে 5G net অনায়াসে কানেক্ট করতে পারবো।
এই ল্যাপটপটির জিপিইউ হচ্ছে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স কার্ড লাগানো আছে। বর্তমানে এই ল্যাপটপটিতে শেয়ার গ্রাফিক্স রয়েছে 3.9 জিবি, প্রায় 4 জিবির মতো। এই ল্যাপটপটিতে যদি ডেডিকেটেড গ্রাফিক্স লাগাতে চাই কেউ, আমরা লাগাতে পারবো। এই ল্যাপটপটিতে ডেডিকেটেড গ্রাফিক্স লাগানোর স্লট রয়েছে। এখন পর্যন্ত ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগানো নেই। আপনি যে যার মতো 1 GB, 2 GB, 4 GB পর্যন্ত গ্রাফিক্স কার্ড এই ল্যাপটপটিতে লাগাতে পারবেন। ল্যাপটপটির ডিসপ্লে হচ্ছে 17 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। ক্যামেরাটা হচ্ছে 820 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা হচ্ছে ক্যামেরা শাটার। এমনকি এই ল্যাপটপটিতে কিবোর্ডটা পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোর্ড। এই ল্যাপটপটির চার্জিং ব্যাকআপ কতক্ষণ থাকবে আমরা এটা অনেকেই প্রশ্ন করে থাকি। এটা সম্পূর্ণটা ডিটেলস আমি দেখা দিচ্ছি, একটু ক্লোজ করলে তাহলে বুঝতে পারবেন। ক্লোজ করেন, দেখেন ব্যাটারি রিপোর্ট থেকে আমি ফুল ক্যাপাসিটি কত হাজার মিলিয়াম আছে এগুলো আমি দেখা দিচ্ছি। ডিজাইন ক্যাপাসিটি আছে 95,981 মিলিয়াম। যখন নতুন অবস্থায় ছিল তখন ক্যাপাসিটি ছিল 95, যখন নতুন অবস্থায় ল্যাপটপটি ছিল। এখন আছে ফুল চার্জ ক্যাপাসিটি হচ্ছে 73,527 মিলিয়াম। এখন চার্জিং ব্যাকআপটা কিভাবে কাউন্ট করি? প্রতি 10,000 হেভি কাজের ক্ষেত্রে চার্জিং ব্যাকআপ পাবো 1 ঘন্টা, 20,000 2 ঘন্টা। এখানে 73,000 উপরে আছে, প্রায় 7.5 ঘন্টা প্লাস এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ পাবো। এখন অনেকেই প্রশ্ন করে থাকি ল্যাপটপটি ডিটেলস তো দেখেন, সবকিছু দেখেন, কিন্তু ল্যাপটপটি কত সালের প্রোডাক্ট এটা কিভাবে দেখবেন, এটাও আমি দেখাই দিচ্ছি। ল্যাপটপে একটি সিরিয়াল নাম্বার থাকে, ওই সিরিয়াল নাম্বারটা নিয়ে আমি যে কোনো ব্রাউজারে এইচপি হলে এইচপি সাপোর্ট লিখবো, ডেল হলে ডেল সাপোর্ট লিখবো, লেনোভো হলে লেনোভো সাপোর্ট লিখবো। তারপর সিরিয়াল নাম্বারটা চাবে, সিরিয়াল নাম্বারটা দেওয়ার পর আমার একটি ল্যাপটপে ফুল ডিটেলস চলে আসবে। এখানে দেখেন আমি আগেই সিরিয়াল নাম্বার দিয়ে ফুল ডিটেলস বের করে রাখছি। এটা হচ্ছে ক্লোজ করেন। আর ল্যাপটপটির মডেল হচ্ছে HP ZBook 17 G5 mobile workstation IDS bus model. নিচে যদি চলে যায়, এই ল্যাপটপটি স্টার্ট ডেট হচ্ছে 26শে আগস্ট 2019 সালে এটাকে ওপেন করা হয়েছে, ওপেন করে কাজ করা হয়েছে অফিসের জন্য। অ্যান্ড এই ল্যাপটপটি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে 24শে অক্টোবর 2022 সালে। একটি ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকে 3 বছরের, সেটি এক্সপায়ার হয়ে গেছে 24শে অক্টোবর 2022 সালে। এই ল্যাপটপটি দিয়ে হেভি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। এমনকি আমরা ল্যাপটপটা যদি ডেস্কটপের মতো নিজের মতো করে তৈরি করে নিতে চাই, তৈরি করতে পারবো। কারণ এই ল্যাপটপটিতে র্যামের স্লট রয়েছে 4টা, এসএসডি স্লট রয়েছে 2টা, হার্ড ডিস্কের স্লট রয়েছে একটা। এন্ড এই ল্যাপটপটিতে যদি আমি সিম ইউজ করতে চাই তাহলে সিমের সেলুলার লাগানোর জন্য স্লট রয়েছে। মোবাইলের জন্য যে মেমোরিটা ইউজ করে মেমোরিটা এই ল্যাপটপটিতে আমি লাগিয়ে ইউজ করতে পারবো। আর এই ল্যাপটপটির ডেডিকেটেড গ্রাফিক্সও স্লট আছে, আপনার যে যার মতো ডেডিকেটেড গ্রাফিক্স লাগিয়ে নিতে পারবো।
এই ল্যাপটপটি আরো কিছু গুণ রয়েছে, সেগুলো আমি দেখা দিচ্ছি। এই ল্যাপটপটিতে ডিভিডি রোমও রয়েছে, আমরা ডিভিডি ইউজ করতে পারবো। এমনকি পোর্ট হিসেবে পেয়ে যাবো হেডফোন পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, প্রিন্টারের পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, যেটা দিয়ে আমি ডাটা ট্রান্সফার করতে পারবো, ডাটা নিতেও পারবো, দিতেও পারবো। অ্যান্ড চার্জিং পোর্টও দেওয়া আছে। অপর সাইডে যদি আমি দেখি, অপর সাইডে আমার ইউএসবি পোর্ট দেওয়া আছে, 1 2 3 তিনটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, ল্যান পোর্টটাও দেওয়া আছে। এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে। এই ল্যাপটপটি অনেক ফিচার রয়েছে, আমরা আমাদের মতো করে একটি ল্যাপটপ পিসির মতো করে তৈরি করে নিতে পারবো। এখন এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছে কত? এই ল্যাপটপটি কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকার ভিতরে premium quality gorgeous mobile work station একটি ল্যাপটপ পেয়ে যাবে। এই ল্যাপটপটি পারচেজ করতে হলে আপনাদের আসতে হবে New Elephant Road Multiplan Centre, level 9, shop number হচ্ছে 938, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ আছে, সেটি হচ্ছে New Elephant Road Subastu Arcade ICD ভবন, শপ নাম্বার হচ্ছে 13-14, JM computer fair. ল্যাপটপটি 64 জেলায় কুরিয়ার করে থাকি, আপনি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটি নিতে পারবেন। তো আজ অনেক কথা হয়ে গেল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।